হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রেডিমেড কিছু অর্গ্যানজা কাপড়ের বাইরের কিছু থ্রি পিস কালেকশন। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্টে যেটা আপনাদেরকে দেখাবো লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অর্গ্যানজা সফট কাপড় আর একদম বাইরের ক্যাটাগরি কাপড়। কোয়ালিটিটাও পাবেন খুব ভালো, অনেক সফট কাপড়ের মধ্যে কোয়ালিটিগুলো একদম মানসম্মত ক্যাটাগরি, সম্পূর্ণ সফট অর্গ্যানজা ফেব্রিক্স। আপনারা পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন আর অনেকটা মানসম্মত ক্যাটাগরি কাপড়। আর কাজগুলো পাবেন একটু এক্সট্রা অর্ডিনারি টাইপ কাজ, সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। আর পুঁথিগুলো খুব সুন্দরভাবে পিন আপ করা আছে, যা সহজে নষ্ট হবে না। সাইড দিয়ে দেখেন সিকোয়েন্সের কাজও আছে, খুব সুন্দর একদম নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজও অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। সাইড দিয়ে এক্সট্রা করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে সাইড দিয়ে এক্সট্রা কাটওয়ার্কের কাজ, অসাধারণ কাজ, কাজের ম্যাচিংটাও বেশ সুন্দর। আর এছাড়া হাতাটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, হাতের কপি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন ম্যাচিং ক্যাটাগরি কাজ, একদম ব্যতিক্রম টাইপের। আর কাপড় কোয়ালিটিটাও অনেক ভালো পাবেন, একদম সম্পূর্ণ সফট অর্গ্যানজা ফেব্রিক্স। আর সাইজটা আমি আপনাদেরকে বলে দিব বন্ধুরা, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল সাইজ পাবেন। এবার আমরা এটার আমরা ভেতরে ফিনিশিংটা দেখে নিব এক নজরে। নিচের যে অংশটা একবার দেখে নিন, নিচের যে কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু বন্ধুরা। হাতের কপের সাথে গলার কাজের সাথে আপনার নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং কাজ, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। নিচের অংশেও একদম ব্যতিক্রম ক্যাটাগরি কাজ করা। আর এছাড়া কিন্তু এটার ভেতরে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে ভেতরে, ম্যাচিং কালার সফট কাপড়ের ইনার পাচ্ছেন ভেতরে। আর সে সাথে এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, ফ্রেশ একদম এক কালার ব্যাক পার্টটা পাচ্ছেন আপনারা, অল ব্যাক পার্ট একদম ফ্রেশ এক কালার।
নিচের অংশে আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে ব্যাক পার্টে, যার সামনের ঝুলের সাথে ব্যাক পার্টের ঝুলের কাজটা অ্যাডজাস্ট ম্যাচিং। আর এটার সাথে পাবেন আপনারা অনেক সুন্দর একটি ওড়না, সফট ওড়না, সফট জর্জেট ওড়না, খুব সুন্দর একটি ওড়না আর একদম বিগ সাইজের ওড়না। ওড়নার সাইড দিয়েও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যার ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং ভাবে কাজ করানো আছে। আপনার ওড়না তো খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট কাজ পাচ্ছেন। আর ওড়নার কাপড়টা কিন্তু অনেক নরম, অনেক সফট মানের কাপড়, আপনারা পরে অনেকটা আরাম বোধ করবেন। এটা সফট জর্জেট কাপড়। আর এটার সাথে পাবেন আপনারা pant pyjama, same colour matching pant পায়জামা বন্ধুরা, প্যান্ট কাট পায়জামা। আর মাজাটা কিন্তু অল স্টিচ রাবার শেপ মাজা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আমি আপনাদেরকে আরো অনেক কালেকশন দেখাবো। তবে এবার নেক্সট কালেকশন আসবে ব্ল্যাকের ভেতর। এটাও সেম ফেব্রিক্স অর্গানজার ভেতর, সফট অর্গানজা। আর কালারটা পাচ্ছেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটি কালার ব্ল্যাকের ভিতর সুন্দরভাবে কাজ করানো আছে। দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু আপনার গোল্ডেন কালার সুতা অ্যাডজাস্ট করে কাজ এসেছে, পাশাপাশি কিন্তু হোয়াইট কালার স্টোন অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না। আর এই কাজগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ, একদম ম্যাচিং গোল্ডেন কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট করে সিকোয়েন্স অ্যাড করা আছে। আর কাপড় কোয়ালিটিটা খুব ভালো পাবেন, সাইডও পাচ্ছেন সুন্দরভাবে কাজ করা। এটা সম্পূর্ণ সিকোয়েন্স অ্যাডজাস্ট করা সুতা দিয়ে অনেক সুন্দরভাবে ফিনিশিং করা আছে। আর আপনার হাতাটাও খুব অনেক সুন্দর দেখতে, কপলিং হাতা, হাতের কপেও কিন্তু অনেক সুন্দর কাজ করানো আছে বন্ধুরা। হাতের কপেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, যা ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং কাজ। এছাড়া আপনি মিডিল স্টেপে দেখেন খুব সুন্দরভাবে কাজ পাবেন, সেম টাইপ কাজ করা, একদম অল ওভার সেম ক্যাটাগরি কাজ করা। নিচের অংশের কাজটা কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখেন আপনার গলার কাজের সাথে হাতের কপের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে সুন্দরভাবে কাজ করানো আছে। একদম ভালো মানের আঠা দিয়ে স্টোনগুলো অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর হ্যাঁ, আমি আপনাদেরকে সাইজটা আবারও বলে দিই, এগুলো প্রত্যেকটা readymade stitch three piece. তো প্রত্যেকটা সাইজ পাবেন আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটার ভেতরে কিন্তু অনেক নরম সফট কাপড়ে ইনার অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর সফট কাপড়ে ইনার। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর দেখতে দেখেন, ফ্রেশ ম্যাচিং এক কালার ব্যাক পার্ট, অনেক সুন্দর। নিচের পাড়ে পাবেন আপনার সামনের ঝুলের সাথে অ্যাডজাস্ট কাজ করা ব্যাক পার্টেও। আর এটার সাথে পাবেন ওড়না, খুব সুন্দর একটি জর্জেট সফট মানের ওড়না।
ওড়নার কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখেন একদম ব্যতিক্রম একটি লুকিং করা ওড়না, বিশাল আকৃতির ওড়না, জর্জেট ওড়না। ওড়নার সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ এসেছে। আর আপনার জমিনও কিন্তু ম্যাচিং ড্রেসের কাজের সাথে ফ্লাওয়ার কাজ অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। অনেক সফট নরম একটি ওড়না আর অনেক বড় সাইজের ওড়না। আর এটার সাথে পাবেন প্যান্ট পায়জামা, সফট কাপড়ের প্যান্ট কাট পায়জামা, অল স্টিচ এলাস্টিক কোমর প্যান্ট কাট পায়জামাগুলো পাচ্ছেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আপনাদেরকে দেখাবো আরেকটু লাইট কালারের ভেতর, এটাও কিন্তু অর্গানজা ফেব্রিক্সের ভেতরে পাবেন বন্ধুরা। এটা কিন্তু একটু এক্সট্রা ডিজাইন করা, এটা কিন্তু আপনার হাইনিক কলার করা আছে বন্ধুরা, একটু ব্যতিক্রম টাইপ। কাজটাও কিন্তু পাবেন সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম ব্যতিক্রম করে কাজ করানো আছে। কাপড় কোয়ালিটি কাজটাও দেখেন, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে ফিনিশিং করার কাজ পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ অল ওভার কাজ, একদম বাহিরের কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন বন্ধুরা। কলার কিন্তু হাইনিক কলারও করে দেওয়া আছে আপনার, কলারগুলো কিন্তু হাইনিক কলার, ব্যান্ড শেপ কলারের মধ্যে অনেক সুন্দর। আর সাইড দিয়ে কাজ দেখেন একদম ম্যাচিং হোয়াইট কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট কাজ, যা সহজে নষ্ট হবে না। আর হাতাটা কিন্তু খুব সুন্দর দেখতে, হাতের শোল্ডারের উপর দিয়ে পাবেন সুন্দর করে পেটানো কাজ করা আছে বন্ধুরা, একদম ড্রেসের কাজের সাথে সেম ম্যাচিং ভাবে কাজ করানো আছে। মিডিল স্টেপে কিন্তু সুন্দরভাবে অসাধারণ কাজ করা আছে। নিচের সাইডে কিন্তু এক সাইডে ফ্রেশ পাবেন, আর এক সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ পাবেন বন্ধুরা। এটা একটু ব্যতিক্রম লুকিং করা আছে, সেমিজ একদম অ্যাডজাস্ট করা, কটন ভয়েল অ্যাডজাস্ট করা পাচ্ছেন। এবার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন, একদম ম্যাচিং ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর সেই সাথে ওড়না পাবেন আপনারা, জর্জেট সফট ওড়না, অনেক সুন্দর একটি ওড়না, সফট জর্জেট ওড়না। ওড়নার সাইড দিয়েও কিন্তু সুন্দরভাবে কাজ করানো আছে বন্ধুরা। ওড়নার সাইড পারে সেম কাজ করা আছে, যা ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং কাজ। আর সে সাথে পাবেন প্যান্ট পায়জামা, খুব সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, একদম অল স্টিচ এলাস্টিক কোমর প্যান্ট কাট পায়জামা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাবে অর্গানজা ফেব্রিক্সের ভেতর। এটা একটু ব্যতিক্রম টাইপ, এটা কিন্তু আপনার প্রিন্ট ক্যাটাগরি বন্ধুরা। ভেতরে কিন্তু প্রিন্ট অ্যাডজাস্ট, ওপরে এক্সট্রা অর্গানজা পার্ট পাবেন আপনারা, সফট জর্জেটের এক্সট্রা পার্ট ওপরে পাবেন। এটা কিন্তু প্রিন্টটা দেখতেছেন এটা ভেতরে, আর ওপরে এটা নেট জর্জেট অ্যাডজাস্ট করা আছে, দেখতে অনেক সুন্দর দেখাবে বন্ধু। এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস একটি ড্রেস। এটা পেটের কাজটা কিন্তু বেশ সুন্দর দেখতে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করানো আছে।
একদম ম্যাচিং ভাবে কাজ অ্যাডজাস্ট করা, যা হাতের কাজের সাথে প্লেটের কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন। অনেক সুন্দরভাবে কাজ করানো আছে। মিডিল স্টেপ কিন্তু অনেক দারুণ দেখতে। আর নিচ বরাবর কাজটা দেখেন, ওয়াও, অনেক নিখুঁত ফিনিশিং কাজ। কাজের ফিনিশিংটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন, খুব সুন্দর ফিনিশিং কাজ, একদম অল ওভার পেটানোভাবে কাজ করানো আছে নেটের উপর, অনেক সুন্দর দেখতে। আর এটা কিন্তু আপনার ভেতরের পার্ট, ভেতরের কাপড়টা কিন্তু খুব সুন্দর সফট কাপড়, পরে অনেক শান্তি পাবেন আপনারা। এবার আমরা এটার ব্যাক পার্ট দেখে নিব। ব্যাক পার্ট একদম ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সাথে পাবেন আপনারা সফট একটি ওড়না, এটা আপনার সফট সিল্ক ওড়না, সিল্কের ওড়না বন্ধুরা, প্রিন্টের ওড়না, সিল্ক কাপড়ের মধ্যে প্রিন্ট করা, অল ওভার ম্যাচিং প্রিন্টের ওড়না। দেখেন ওড়নার জমিনে যে প্রিন্টটা আছে সে প্রিন্টটা কিন্তু আপনার ড্রেসের প্রিন্টের সাথে অ্যাডজাস্ট, ড্রেসের প্রিন্টের সাথে কিন্তু আপনারা ওড়নার জমিনে প্রিন্টটা একদম অ্যাডজাস্ট পাবেন। আর সে সাথে পাবেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, ম্যাচিং কালার প্যান্ট পায়জামা। পায়জামার নিচের কাজটা, ড্রেসের ঝুলের কাজটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন, সেম ভাবে কাজ করানো আছে। আর আপনার এলাস্টিক কমর, একদম ব্যান্ড শেপ করা, একদম অল স্টিচ। আর প্রাইসটাও জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। এবার লাস্ট একটি কালেকশন দেখাবো আপনাদেরকে গোল্ডেনের ভেতর, অসাধারণ একটি কোয়ালিটিটা সফট অর্গানজার মধ্যে আরো সুন্দর দেখতে। এটির কিন্তু কাজটা পাবেন আপনারা পেটানো কাজ করা বন্ধুরা, একদম অল ওভার পেটানো কাজ করা। প্লেটের যে কাজটা পাচ্ছেন আপনারা গলায় খুব সুন্দরভাবে কাজ করানো আছে, একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করানো। আপনার সুন্দর কালার সুতাতে অ্যাডজাস্ট কাজ পাচ্ছেন বন্ধুরা। প্লাস আপনার হাতের কাজটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনার গলার কাজের সাথে হাতের কাজটা কিন্তু একদম সেম টু সেম ম্যাচিং ভাবে কাজ করানো আছে। মিডিল স্টেপ দেখেন একদম ম্যাচিং হালকা করে কাজ করা, নিচের অংশে পাবেন সেম কাজ, যা ওপরের কাজের সাথে নিচের অংশের কাজটা একদম সেম টু সেম ম্যাচিং করে কাজ করানো আছে বন্ধুরা। একদম অল ওভার কাজ পাচ্ছেন ওপর থেকে নিচ পর্যন্ত। আর এছাড়া ভেতরের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সফট কাপড়ের একটি ইনার অ্যাডজাস্ট করা আছে। আর ব্যাক পার্টটা দেখে নিন, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক সুন্দর একটি গর্জিয়াস একটি অর্গানজা ওড়না, খুব সুন্দর দারুণ দেখতে একটি ওড়না। দেখেন অর্গানজা প্যাটার্নের ওড়না, অনেক গর্জিয়াস ওড়নাটা পাবেন, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ অল ওভার কাজ করা, ম্যাচিং জরি সুতার কাজ করা, অল ওভার অনেক গর্জিয়াস একটি ওড়না।
সেম কালার কন্ট্রাস্ট কাজ পাচ্ছেন অল ওড়নাতে, সেম কাজের ওড়না। আর সে সাথে পাবেন ম্যাচিং একটি প্যান্ট পায়জামা, পায়জামা কাজ করা আছে বন্ধুরা নিচের অংশে। এটা প্যান্ট কাট পায়জামা, পায়জামার কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখেন আপনার ড্রেসের কাজের সাথে প্যান্টের কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। নিচের পায়ের হাতের কপ প্লেটের কাজের সাথে একদম প্যান্টের কাজটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আর অল এলাস্টিক কমর, একদম অল স্টিচ। আর সাইজটা আবারও বলে দিব বন্ধুরা, এগুলো প্রত্যেকটা রেডি প্রোডাক্ট, একদম স্টিচ। আর প্রত্যেকটা সাইজ পাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবল। তো আপনাদের যার যে সাইজটি লাগবে আর যে কালারটি অলরেডি পছন্দ হয়ে গেছে, তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, নয়তো বা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নতুন নতুন আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।